বরাইকের কাছে যাবো। ঝন্টুবাবু, একটা বিষয় বলুন তো, পুলিশ ভেরিফিকেশন যেমনটা বলছেন যে একটা চুনোপুটি অ্যারেস্ট হচ্ছে, কে অ্যারেস্ট হচ্ছে? একজন সাব ইন্সপেক্টর, যে কিনা এসসিও তে পোস্টেড ছিলেন। একটা সাব ইন্সপেক্টরের পক্ষে কি এত বড় একটা চক্র চালানো পসিবল, যেখানে 52খানা পাসপোর্ট, একটা দুটো তিনটে নয়, 52খানা বিদেশি নাগরিক এসে আমাদের দেশে আসছেন, এসে নাগরিক হয়ে যাচ্ছেন, হয়ে তিনি চলে যাচ্ছেন অন্য দেশে। এটা একটা সাব ইন্সপেক্টরের পক্ষে কি করে সম্ভব হলো এই পুরো চক্র চালানো?
আপনি আরজিকর ইস্যুতে যখন হামলা হলো রাত্রিবেলা 14 তারিখ, কাকে সাসপেন্ড করা হয়েছিল?
হুম
দুজন চুনুপুটি পুলিশকে। অর্থাৎ সরকারের পলিসি হচ্ছে বৃহত্তর কনস্পিরেসিগুলোকে ধামাচাপা দিতে একটা স্কিপগোট করা, মানে বলির পাঠা করা। পশ্চিমবঙ্গে এই বেআইনি পাসপোর্ট, তারপরে আধার কার্ড, ভোটার কার্ডের একটা কুটির শিল্প চলছে। আমি আপনাকে স্পেসিফিক বলি, আমি আমার কর্মজীবনটা শুরু করেছিলাম পঞ্চায়েত অফিসে, ব্লক অফিসের ম্যানুস্ক্রিপ্ট রাইটার হিসাবে। অর্থাৎ ব্লক অফিসে যে তোমার আপনার ইলেকটোরাল যে বন্ডগুলো তৈরি হয়, ভোটার কার্ড ফার্ডের এই কাজগুলো। খেয়াল রাখবেন, ভারত সরকারের ইলেকশন কমিশনের কোনো স্থায়ী সদস্য নেই, কর্মী নেই। তারা যে রাজ্যে থাকে সেই রাজ্যের কর্মচারীদেরকে বিশেষ আইনে ক্রোক করে কাজটা করায়। অর্থাৎ যদি ভোটার কার্ডের জাল হয়, সেটা 100% রাজ্যের দায়িত্ব, আপনার মাথায় রাখতে হবে। এই যে বলা হয় মাঝে মধ্যে সরকার বলছে ভোটার লিস্ট সংশোধন তো কেন্দ্রের ব্যাপার, বিএসএফ কেন্দ্রের ব্যাপার, পাসপোর্ট তো কেন্দ্রের। আমি বলছি কেন্দ্রের হতে পারে, কিন্তু কো ফেডারেল স্ট্রাকচারের রাজ্যের 90%।
ঝন্টুবাবু, এই জায়গাতে আমার একটা বিষয় রয়েছে, একটা মত রয়েছে বলতে পারেন যে বিষয়টা কেন্দ্রের হতে পারে, ভোটার কার্ড সেটা কেন্দ্রের ব্যাপার, বিএসএফ কেন্দ্রের ব্যাপার, দায় ঠেলাঠেলির একটা রাজনীতি চলবে, কেননা এটা একটা অংশ রাজনীতির যে কেন্দ্র রাজ্যের ঘাড়ে দায় ঠেলবে, রাজ্য কেন্দ্রের ঘাড়ে দায় ঠেলবে। কিন্তু ঝন্টুবাবু, এটা যখন সুরক্ষার কথাটা আসছে না, তখন শুধুমাত্র রাজ্যের সুরক্ষা নয়, পুরো দেশের সুরক্ষা। তো পুরো দেশের সুরক্ষার ক্ষেত্রে এই কেন্দ্র রাজ্য দায় ঠেলাঠেলিটা বন্ধ হওয়াটা কি এই মুহূর্তে উচিত নয়?
প্রথম কথা, এটা দরকার, খুবই প্রয়োজনীয়, একটা কো ফেডারেল স্ট্রাকচারের কোঅর্ডিনেশনটা দরকার। দ্বিতীয়, আমি যেটা আরেকটা বড় আশঙ্কা করছি, দেখুন দেশের জঙ্গিবাদ বাড়বে, অবৈধ নাগরিকত্ব বাড়বে, তার চাইতে বড় হচ্ছে ভারত, ইউরোপের দেশগুলোয়, আমেরিকায় ভারতীয় মেধা, ব্রেন সবচাইতে বেশি গ্রহণযোগ্য। আজকে বাংলাদেশ এবং পাকিস্তান যারা জঙ্গি সাপ্লাই করে তাদেরকে স্ট্রিক্টলি প্রহিবিট করে রেখেছে দেশগুলো।
আসবো আসবো
ভারতে অনায়াসে জাল পাসপোর্ট করে যদি এরা ভারতের নাম ভাঙিয়ে ওইসব দেশে যায়, পরবর্তীকালে জঙ্গি কার্যকলাপ করে, পরবর্তীকালে এই মেধাগুলোকে, ভারতের অরিজিনাল মেধাগুলোকে ওরা আটকে দিতে পারে, এই ভয়টা পাচ্ছি আমি।
আসবো, ঝন্টু বড়াইকের কাছে আসবো। আগে আমি একটু যাবো দেবাশিসদার কাছে। দেবাশিস বাবু, একটা বিষয় আমার জানতে খুব ইচ্ছা করছে, এই পাসপোর্টগুলোর এগেনস্টে যে যে ডকুমেন্টস দিতে হয়, বার্থ সার্টিফিকেট হোক, অ্যাড্রেস প্রুফ হোক, এই সমস্তটা স্পেশালি বার্থ সার্টিফিকেট ইস্যু করা হয় কর্পোরেশনের তরফ থেকে। এতগুলো বার্থ সার্টিফিকেট বার হয়ে যাচ্ছে, ফেক বার্থ সার্টিফিকেট বার হচ্ছে, ইস্যু হয়ে যাচ্ছে, কর্পোরেশন এতদিন কি চোখে ঢুলি পড়েছিল?
একদমই তাই। দেখুন ঝন্টু দা একদম খুব গুরুত্বপূর্ণ কথা বললো, বিষয়টা কেন্দ্র সরকারের হতে পারে, it must be under the central list, কিন্তু যেই পরিকাঠামো যেটা আপনি বলছেন, সমস্ত যে প্রশাসনিক পরিকাঠামোর প্রয়োজন সেটা রাজ্য সরকারের।
বার্থ সার্টিফিকেট রাজ্য সরকার প্রোভাইড করছে, আধার কার্ডের সব verification, voter list, ration card, এগুলো সব রাজ্য সরকার প্রোভাইড করছে। তার উপরে তারপরে গিয়ে ভেরিফিকেশন হয়ে তারপরে পাসপোর্ট তৈরি হচ্ছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বর্ডার এলাকাতে একটা রীতিমতো একটা প্যারালাল গভর্নমেন্ট, যেখানে একজন কোন অনুজ গুপ্তা না কি আপনার নাম বলছিলেন, তারা ওখানে গিয়ে একটা অফিস বানিয়ে ফেলেছে, সরকারি অফিস, একটা প্যারালাল সরকার চলছে, ওনারা ওখান থেকে পাসপোর্ট ইস্যু করছে, ওনারাই এরপর তো কেন্দ্র সরকারের যে অশোক স্তম্ভের যে সিলমোহর আছে এগুলো জাল হয়েছে কিনা আমাদের তো সন্দেহ হচ্ছে, কোন সিল মোহর বসছে, কোন কাগজের কি ভ্যালিডিটি আছে।
রাইট, মনোজ গুপ্তা।
আর ঝন্টুদা যেটা বলছে একদম সত্যি কথা, ভারতের পাসপোর্ট যদি ভারতের পাসপোর্টের যদি
দেবাশিস বাবু, আপনি আশঙ্কা করছেন, কিন্তু পুলিশ রোজ এরকম ফেক সিল প্রত্যেক দিন ধরছে।
একদমই তাই, মানে এরপরে ভারতের পাসপোর্টের যদি মানে কোনো তার মানে সম্মান যেটা মানে রেসপেক্ট, একটা প্রত্যেকটা পাসপোর্ট আন্তর্জাতিক জগতের দেশের পাসপোর্ট হচ্ছে তার আইডেন্টিটি। ইন্ডিয়ান পাসপোর্টের যদি তার ভ্যালু কমে যায়, তার যদি রেসপেক্টটা কমে যায়, তাহলে আমাদের যেটা যারা ওখানে H1B1 H1 ভিসাতে যারা আছেন, যারা ডাক্তাররা ইঞ্জিনিয়াররা যারা ওখানে কাজ কর্মরত আছেন, তারা সন্দেহ দৃষ্টিতে চলে আসবে, তাদের পাসপোর্টের কোনো ভ্যালু থাকবে না।
একদম দেবাশিস বাবু, এটা দিয়ে আমি আজকের অনুষ্ঠানের শুরুটাই করেছিলাম এই বলে যে আপনি কোথাও বিদেশ যাত্রায় যাচ্ছেন, আপনার পাশের লোকটির পাসপোর্টটা আদৌ বৈধ কিনা সেটা নিয়ে ভাবতে হবে।
ভারতবর্ষের মান সম্মান নিয়ে খেলা হচ্ছে।
আচ্ছা দেবাশিস বাবু, একটা বিষয় খুব এই মুহূর্তে দাঁড়িয়ে প্রত্যেকের ভাবাচ্ছে, বাংলা থেকে দিনের পর দিন জঙ্গি গ্রেফতার হচ্ছে। পিঙ্কি, তুমি নিজেও গিয়েছো মুর্শিদাবাদে, সেখানে তুমি দেখেছো যে কিভাবে সেখানে খারিজি মাদ্রাসাগুলো গজিয়ে উঠছে। আচ্ছা, এর মাঝখানে এই জাল পাসপোর্ট চক্র, দেবাশিস বাবু মনে হচ্ছে নাকি বাংলাটা জঙ্গিদের জন্য একটা স্বর্গ রাজ্য হয়ে যাচ্ছে এবং যে কারণে খুব সহজে অনুপ্রবেশকারীরা তারা বাংলাকেই টার্গেট করছে এসে থাকার জন্য, কেননা এখানে এলে খুব সহজেই তো জাল নথি বের করা সম্ভব।
দেখুন, এর পেছনে সংখ্যালঘু তোষণের রাজনীতি আছে, ভোট ব্যাংকের রাজনীতি আমরা সবাই জানি। আর ভোট ব্যাংকের রাজনীতি, সংখ্যালঘু তোষণের রাজনীতি আর জামাতি জিহাদিদের প্রশ্রয় দেওয়ার রাজনীতি, এটাকে আমরা খুব গালভর একটা নাম দিয়েছি। পশ্চিমবাংলা মানুষকে জানতে হবে সেকুলারিজম যে শব্দটা, সেটা একটা কুৎসিত শব্দ, এটা একটা কলঙ্কিত শব্দ। এই জামাতি জিহাদিদের প্রশ্রয় দেওয়া, এই কি বলে অনুপ্রবেশকারীদের প্রশ্রয় দেওয়া, সংখ্যালঘু তোষণ করা, এটাই নাম হচ্ছে, এটার কি আমরা মানে কোট আর কোট অফিসিয়াল নাম দিয়ে দিচ্ছি সেকুলারিজম। তা নাহলে আপনার আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে বাংলাদেশে তখনই সাম্প্রদায়িকতা বেড়েছে যতবার আমরা এখান থেকে তাসলিমা নাসরিনকে তাড়িয়েছি, এখানকার সেকুলার তাড়িয়েছে, এখানকার প্রোগ্রেসরা তাড়িয়েছে। পশ্চিমবঙ্গে যত জামাতি জিহাদিদের প্রশ্রয় দেওয়া হয়েছে তত বাংলাদেশ এই সাম্প্রদায়িকতার কবলে গেছে, হিন্দুরা আক্রান্ত হয়েছে।
আমি ঝন্টুবাবুর কাছে যাব। ঝন্টুবাবু, একটা বিষয় বলুন তো, এই রাজ্যে খাগড়াগড় হয়নি কেউ তো বলতে পারবে না, খাগড়াগড় হয়েছে, জঙ্গি কার্যকলাপ হয়েছে, আমরা একটা আমেরিকান কনসুলেট দেখেছি। এরপরে কি আমরা দ্বিতীয় খাগড়াগড়ের জন্য অপেক্ষা করব, নাকি এখনই সময় আমাদের রুখে দাঁড়ানোর, প্রশাসনের রুখে দাঁড়ানোর স্পেশালি?
না, সরকারের পলিসি কিন্তু প্রো জঙ্গিবাদকে প্রশ্রয় দেওয়া। খারিজি শব্দটা যে আপনারা ইউজ করলেন, এই মুহূর্তে আমি গত পরশুদিন এ ভারত পশ্চিমবঙ্গের মাদ্রাসা বোর্ডে একটা জানতে চেয়েছিলাম যে এই মুহূর্তে খারিজি অর্থাৎ বহির বা অনুমোদনহীন মাদ্রাসার সংখ্যা কত, কারণ এই খাগড়াগড়টা তৈরি হয়েছিল অনুমোদনহীন একটা মাদ্রাসার আড়াল করে।
রাইট,
এই যে জঙ্গি ধরা পড়লো কিছুদিন আগে কাশ্মীরের মুর্শিদাবাদে, সে খারিজি মাদ্রাসা তৈরি করে রীতিমতন বসার ঘরে মগজ ধোলাই করছিল।
মগজধোলাই, মগজধোলাই, হ্যাঁ
সরকার এই আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাদ্রাসা বোর্ড উত্তর দিতে পারেনি। আমাদের একটা সংখ্যা বলছে শুধু মালদা মুর্শিদাবাদে 8 থেকে 10 হাজার খারিজি মাদ্রাসা সে তৎকালীন বুদ্ধবাবু বলেছিল এর আড়াল করে জঙ্গিবাদ প্রশ্রয় পায়।
জঙ্গি, হ্যাঁ।
আপনি শুনলে অবাক হবেন, একটা কথা বলি যে খারিজি মাদ্রাসাগুলো শেখানো হয় কি না, শেখানো হয় জঙ্গিবাদ, জঙ্গি জেহাদ একমাত্র পথ, মসজিদ হলো তাদের দুর্গ আর মাদ্রাসা হলো তাদের জ্ঞানপীঠ। আপনি ভাবুন, একদম দরিদ্র হতদরিদ্র মুসলিম যুবক যুবতীদের নিয়ে ব্রেন ওয়াশ করানো হচ্ছে।
ঝন্টুবাবু, এই জায়গা থেকে একটা বিষয় বলি, এই যে খারিজি মাদ্রাসার প্রসঙ্গটা উঠে আসছে না, যেখানে মগজ ধোলাই চলতো, এটা কিন্তু শুধুমাত্র এই মাদ্রাসাতেই সীমাবদ্ধ নয়।
specially অনাথ, specially অনাথ।
এই যে ধৃত জঙ্গি, তাকে জেরা করে চাঞ্চল্যকর তথ্য এসেছে গোয়েন্দাদের হাতে, যেখানে দেখা যাচ্ছে সে বহরমপুর জেল থেকে আলিপুর জেল বিভিন্ন জায়গায় সে যেত। জেএমবি জঙ্গি যারা ছিল ধৃত, তাদের সঙ্গে সে কথা বলে তাদের মগজ ধোলাই করতো, যাতে জেল মুক্তির পরে খুব সহজে এবিটিতে তারা জয়েন করতে পারে, মানে যোগদান করতে পারে।
Right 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 right. আমি একটু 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 এই কোয়েশ্চেন থেকে আসবো।
পথটা খুব মসৃণ করে দেওয়ার একটা চেষ্টা। ঝন্টুবাবু
তারিকুল ইসলামকে আমরা ভুলিনি, খাগড়াগড় কাণ্ডের, তার
একদম
তার সঙ্গেও তো দেখা করেছে।
এই বছর তার জেল মুক্তি ঘটছে মধুকল্পিতা, এবং জেল মুক্তি ঘটলে কতটা ভয়ঙ্কর কাণ্ড হতে পারতো, তাকে আবার জেএমবি, তার মানে বাংলায় অ্যাক্টিভলি আবার তৈরি করছিল সংগঠন।
একদমই, হুম হুম, অ্যাক্টিভলি একদম, এবং এবিটির সদস্য হয়ে যাওয়াটা খুব সহজ।
বলুন বলুন।
না, আমি বলছি তার মানে কি, আতুর ঘরে বাসর ঘরটা তৈরি ছিল, জেলের ভিতরে এই ধরনের কনস্পিরেসি গুলো তৈরি হচ্ছে, জেল কর্তৃপক্ষ জানে না।
হ্যাঁ,
এটা তো স্টেট গভর্নমেন্টের পার্ট, এটা সেন্ট্রালের নয়।
আচ্ছা, কারামন্ত্রী কি করছেন, এটা তো আরো বড় প্রশ্ন।
আমি তার চেয়ে তো বড় যেটা বলছি, দেখুন সরকারের একজন তৃণমূল সরকার একজন সাংসদ পাঠিয়েছিল, আপনার নাম আছে আহমদ হাসান ইমরান।
একদম।
রাইট।
ভারত সরকারের স্বরাষ্ট্র মন্ত্রক, বাংলাদেশ সরকার পর্যন্ত বলেছিল সিমির প্রতিষ্ঠাতা, নিষিদ্ধ ভারতবর্ষের সিমির এই লোকটা প্রতিষ্ঠাতা, যে জামাতুল মুজাহিদ্দিন বাংলাদেশ জেএমবি নিষিদ্ধ বাংলাদেশে, তাদের থেকে 18টা পর্যায়ে 75 কোটি টাকা নিয়েছিলেন এই ভদ্রলোক। শুধু তাই নয়, এনআইএ ভারতের তার সাথে ছবি প্রকাশ করেছিল তালিবানদের, জঙ্গিদের। তারপরে মমতা ব্যানার্জি এনাকে সাংসদ করে পাঠিয়েছিলেন রাজ্যসভায়। শুধু তাই নয়, 2023-এর 25শে জুন এনাকে সংখ্যালঘু কমিশনের চেয়ারম্যান করেছিল।
মানে এটা আপনার কথাতে ঝন্টুবাবু একটা বিষয় উঠে আসছে, পুরস্কার দেওয়া হচ্ছে নাকি তাদেরকে?
তাহলে সরকারের, হ্যাঁ একদম, ফলে যখন পুরস্কৃত করা হচ্ছে প্রো অ্যাক্টিভ সরকার এদের অ্যাটিটিউডে, ফলে জঙ্গিবাদ তো প্রশ্রয় পাবে।